আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বড়লেখা উপজেলা সহ 7 নং তালিমপুর ইউনিয়নের পক্ষ থেকে অসংখ্য অগণিত মুবারকবাদ জানাই। আগামী কল্ল ঈদুল ফিতর, ঈদুন সাঈদুন, ঈদুন মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন। আগামী কল্ল ঈদুল ফিতর, এই জন্য ঈদুল ফিতর উপলক্ষে বড়লেখা উপজেলা সহ 7 নং তালিমপুর ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও আন্তরিক মুবারকবাদ। এবং বিশেষ করে যে যেখান থেকে আমাকে দেখছেন, দেশে বিদেশে প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই এবং আপনারা আনন্দ ফুর্তিতে এবং ঈদের শুভেচ্ছা মধ্যে ভাগাভাগি করে আগামীর বাংলাদেশ, কোরআন সুন্নার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। কারণ আমরা দীর্ঘ 53 বছর দেখেছি যে কোরআন সুন্নার বহির্ভূত মানবরচিত মতবাদ দিয়ে দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। এই জন্য ইনশাআল্লাহ আমরা এই ঈদুল ফিতরের ইন্সপায়ারেশন এবং ঈদুল ফিতর থেকে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ, কোরআন সুন্নার বাংলাদেশ গঠনের লক্ষ্যে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আবার মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।